আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে মাধবপুর শহর থেকে জগদীশপুর গোলচক্কর হয়ে তেমনিয়া পর্যন্ত আজকের ভিডিও। তবে মাধবপুরের হবিগঞ্জের চুনারুঘাটের আমার ভিডিওটি যারা যারা পাবেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তার কারণ মাধবপুরের চুনারুঘাটের অনেক মানুষ আমাদের বাংলাদেশের বাইরে থাকেন, তারা অনেক দিন যাবৎ মাধবপুর শহরটি দেখে না। তাদের জন্যই আজকের ভিডিওটি, তারা যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটি দেখতে পায়। দেখতেই পাচ্ছেন আজকে আমি পুরা মাধবপুর শহর থেকে তেমনিয়া পর্যন্ত যাব বাইকে, সম্পূর্ণ রাস্তা দু সাইড দেখাবো। তবে ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু মতামত কমেন্টে জানাবেন। অনেক সুন্দর একটি রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা ব্রিজের কাজ চলিতেছে। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রুট। আমি এখান থেকে শুরু করেছি, একদম তেমনিয়া বাজার পর্যন্ত যাব। আজকের ভিডিওটি দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দু সাইডের পরিবেশ, অনেক মনোরম মুগ্ধকর পরিবেশ। আর যদি বাইরে যারা যারা থাকেন আমার ভিডিওটি পান, অবশ্যই শুধু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। আপনাদের জন্যই যেহেতু এই ভিডিওটি নিয়ে আসলাম। আমার কাছে অনেক সুন্দর একটি শহর মাধবপুর শহর। এটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের কাজ চলিতেছে। কেমন হয়েছে ভিডিওটি সবাই একটু জানাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু পাশে থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু কমেন্টে জানাবেন। আর কোন কোন শহর দেখতে চান অবশ্যই জানাবেন। তবে সবার উদ্দেশ্যেই বলছি, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমেই অনেক আমাদের ভাই বোন বিদেশে আছে, তারা দেখতে পারে, তারা দেখে না মাধবপুর থেকে তেমনিয়া বাজার পর্যন্ত এত সুন্দর একটি রাস্তা, তাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন, যেহেতু বিকাল টাইম ভিডিওটি করা, একটু আকাশ মেঘলা মেঘলা, কারণ হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি সাপোর্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পান। অবশ্যই একটু ফলো করে রাখবেন। মাধবপুর থেকে তেমনিয়া বাজার পর্যন্ত প্রায় দশ কিলোমিটার রাস্তা আমি সম্পূর্ণই দেখাচ্ছি। ভিডিও কোনো কাটছিট করা হয়নি, আমি সম্পূর্ণই দেখাবো। অনেক সুন্দর একটি পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগলো আজকের এই ভিডিওটি করাতে। আমরা কিছুক্ষণ পরেই আমরা চলে যাব যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেড, ওখান থেকেই তারপর চলে যাব আমরা জগদীশপুর গোলচত্বর। গোলচত্বর থেকে যে সিলেটের পুরাতন রুট ছিল আগে, কোনটা আমি এটাও দেখাবো, আর কোনটা নতুন রুট হয়েছে আমি এটাও দেখাবো। দেখতে পাচ্ছেন দারুণ লাগছে। মাধবপুর শহরটি অন্যরকম একটি শহর, অনেক উন্নত মানের একটি শহর। আমি এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেজোড়া ঈদগাহ মাঠ, দেখতে পাচ্ছেন বেজোড়া বাস স্ট্যান্ড এসে পড়েছি। সামনে আমরা দেখব যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক। যারা যারা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন দয়া করে। মাধবপুরের যদি কেউ ভিডিওটি পেয়ে থাকেন অবশ্যই একটু শেয়ার করবেন, যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটি, যেহেতু মাধবপুরের চুনারুঘাটের অনেক মানুষ আছে আমাদের দেশের বাইরে, প্রবাসী ভাইয়েরা বোনেরা, তারা দেখবে, অনেক দিন যাবৎ বাড়িতে আসে না, তাদের জন্য ভিডিওটি।
দেখতেই পাচ্ছেন আমি এখন যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কের সামনে এসে পড়লাম। এটা হচ্ছে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেট, দেখতেই পাচ্ছেন। সামনে ওটা দেখতে পাচ্ছেন যেটা, এটার নাম হচ্ছে পানসি স্টুডেন্টস, পানসি হোটেল। আমরা কিছুক্ষণের মধ্যেই এই দেখতেই পাচ্ছেন এসে পড়লাম জগদীশপুর গোলচত্বর। এখান দিয়ে যে দেখতে পাচ্ছেন বামে যে সোজা রাস্তা গিয়েছে এটা সিলেটের নতুন রুট, আর বামে ডেনে যে রুটটা ঘুরলাম দেখতে পাচ্ছেন এটা আগে সিলেটের পুরাতন রুট ছিল। যেহেতু এই রাস্তায় এখন কোনো গাড়ি ঘোড়া চলে না, সিলেটের দূরপাল্লার কোনো গাড়ি চলে না, শুধু চুনারুঘাট হয়তো শায়েস্তাগঞ্জের গাড়ি চলে। তবে আমি এখন তেমনি এসে পৌঁছেছি। কেমন হয়েছে ভিডিওটি সবাই একটু জানাবেন, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই তো আমি এখন তেমনিয়া বাজারে পৌঁছে গেলাম। দেখতে পারছেন এটা হচ্ছে তেমনিয়া বাজারের চিত্র।